বন্ধুরা, এটা কবি নজরুল মেট্রো স্টেশন। এখান থেকে আজ যাত্রা শুরু করব। নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। ওই দেখুন বন্ধুরা, মেট্রো দমদমের দিকে চলে যাচ্ছে। আমি যাব শহীদ ক্ষুদিরামে। ওই দেখুন বন্ধুরা, আমার মেট্রো চলে এলো। কবি নজরুল মেট্রো স্টেশনের পরের স্টেশন হলো শহীদ ক্ষুদিরাম। এই কবি নজরুল মেট্রো স্টেশনের সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। সেই গল্প পরে বলবো অন্য কোনো দিন। চলুন তাহলে মেট্রোতে উঠে পড়ি। বন্ধুরা, উঠে পড়লাম মেট্রোতে। অনেক ইউটিউবার বিদেশের বিভিন্ন ট্রেনের ব্লগ বানাচ্ছেন, কিন্তু বন্ধুরা আমি বলতে পারি টলিগঞ্জ মেট্রো থেকে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন থেকে কবি সুভাষ মেট্রো স্টেশন পর্যন্ত আপনারা যদি মেট্রোতে ভ্রমণ করেন তাহলে বিদেশের স্বাদ নিতে পারবেন আশা করি। মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন থেকে কবি সুভাষ মেট্রো স্টেশন পর্যন্ত মেট্রো গেছে খালের উপর দিয়ে, ফলে চারিদিকে প্রাকৃতিক শোভা মেট্রো থেকে দেখা যায়। হ্যাঁ বন্ধুরা, মেট্রো থেকে নেমে গেলাম, চলে যাচ্ছে মেট্রো। আমি এখন শহীদ ক্ষুদিরামে। এবার এসকেলেটর দিয়ে নামার পালা। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে আমি হেঁটে চললাম ঢালাই ব্রিজের দিকে, মানে গড়িয়া ঢালাই ব্রিজের দিকে। এই ঢালাই ব্রিজটি শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনের কাছেই অবস্থিত। ওই বাইক ট্যাক্সিগুলো যেদিক থেকে আসছে ওইটা বারুইপুরের দিক, আর এই যে বাসটি যেদিক থেকে আসছে ওইটা গড়িয়া রেল স্টেশনের দিক। আর এখন যে দিকটা দেখছেন বন্ধুরা, এটা রুবি মোড়ের দিক, মানে এদিক দিয়ে রুবি চলে যাওয়া যাবে। আরও একটি বাস গড়িয়া রেল স্টেশনের দিক থেকে বা কবি সুভাষ মেট্রো স্টেশনের দিক থেকে রুবির দিকে যাচ্ছে। আপনারা যে বাইক অটোটা দেখছেন এটা যাচ্ছে গড়িয়া রেল স্টেশনের দিক।
আর এখন যেদিক থেকে রিক্সাটি আসছে বা এই বাইকটা যাচ্ছে, এটা হলো গড়িয়া মোড়ের দিক, মানে এটা বাঁশগড়িয়ার দিক বা কবি নজরুল মেট্রো স্টেশনের দিক। বাসে উঠেছিলাম ঢালাই ব্রিজ থেকে, বাস এসে দাঁড়ালো ভাসমান বাজার বা ফ্লোটিং মার্কেটের কাছে। এখন তো আর ফ্লোটিং মার্কেটের সেই অবস্থা নেই, আমফান ঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে এই বাজারের। চলুন বন্ধুরা, আমার ক্যামেরার মধ্য দিয়ে বাস থেকে দেখাই আপনাদেরকে এই মার্কেটকে। দিনের বেলা এখন যেরকম দেখছেন, রাতের বেলা আরো ভারী সুন্দর লাগে এই জায়গাকে। পরবর্তী ব্লগে আমি দেখাবো আপনাদেরকে রাতের এই জায়গার সৌন্দর্য। চলুন বন্ধুরা, তাহলে এগিয়ে যাওয়া যাক। আজকের মতো আমার গন্তব্য এই পর্যন্ত, মানে এই ভৌমিক মার্বেলস বাস স্টপেজে। স্টপেজের সামনেই আছে রুবি মোড়। বন্ধুরা, ফিরতি পথে আবার চলে এলাম শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে। দুটি মেট্রো স্টেশন দিয়ে আমি আমার বাড়ি ফিরি, একটি হলো কবি নজরুল আর একটি হলো নেতাজি বা কুদঘাট মেট্রো স্টেশন। আবার মেট্রোতে উঠে পড়লাম, নামবো কবি নজরুলে। চলুন বন্ধুরা, আমার ক্যামেরার মধ্য দিয়ে দেখাই আপনাদেরকে মেট্রো ট্র্যাক বা মেট্রো রেলের লাইন, মানে মেট্রো যে পথে চলাচল করে। দুর্ভাগ্য বন্ধুরা, আমি যেখানে বসেছিলাম সেখানে কাঁচের উপর এই জালের মতো অবস্থা, ফলে আমি পরিষ্কার ছবি আপনাদের দেখাতে পারলাম না। নামলাম কবি নজরুলে, এবার বাইক নিয়ে বাড়ির পথে রওনা দেব। ফেরার সময় চোখে পড়ল কলমি শাক চাষ করেছে চাষিরা। অনেক চাষি এই কলমি শাক তুলছে বিক্রি করার জন্য। ওই যে দূরে দেখা যাচ্ছে অনেক চাষি কলমি শাক তুলছে।
এই সবুজের মাঝখানে দাঁড়িয়ে নিজেকে একটু রিচার্জ করে নিলাম। চারিদিকে সবুজ আর সবুজ, সবুজের সমারোহ, তার মাঝখানে আমি একটু দাঁড়িয়ে বিশ্রাম নিলাম। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটি নতুন হাট ও ওএনজিসি মোড়ের মাঝামাঝি স্থানে অবস্থিত। এখন যে দিকটা দেখছেন আপনারা, এটা নতুন হাটের দিক, আর এখন যে দিকটা দেখছেন আপনারা, এটা ওএনজিসি মোড়ের দিক। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর এরকম নিত্য নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করুন। ফুরফুরে হাওয়া আর চারিদিকে সবুজের সমারোহ, আমাকে কেমন লাগছে বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবেন। ব্লগের শেষ পর্বে এই কলমি ক্ষেত দিয়েই শেষ হোক আমার আজকের ব্লগ। সবাইকে টাটা।